নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কালকে এই যে আমরা এইখানে শুয়েছি, এই নিচটায় শুয়েছি, এখানে এই নিচে অনেক কিছু বিছিয়েছি, তার উপরে এখানেও আমরা অনেক কিছু নিয়েছি। আমি ঘুমিয়েছি, দিদি ঘুমিয়েছে, অর্পা ঘুমিয়েছে। তারপর আমরা মানে ঘুমিয়ে শুয়ে অনেকটা সময় বসে বসে ভূতের ঈদ দেখেছি, মানে হরর মুভি দেখিনি তো, হরর যে কাহিনীগুলো হয় সেগুলো দেখেছি।
কাহিনীগুলো হয় পডকাস্ট। হ্যাঁ।
হ্যাঁ, সেগুলো দেখেছি। আর এখানে আমরা অনেকগুলো নিয়েছি, একটা, দুইটা, তিনটে, চারটে। তারপরে শুয়েছি। তো আর আজকে তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠে গেছি। আর আজকে মনে হচ্ছে না বাইরে রোদ উঠবে, ঠিক না বল?
হুম।
তো এখন যে আগে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে একটু
খাওয়া দাওয়া করে আমরা একটু চৌরাস্তার বাজারে যাব,
চৌরাস্তা যাব। চৌরাস্তা যে মানে একটু এখানে পাইকারি মার্কেটে এক্সপ্লোর করতে যাব।
পাইকারি মার্কেট একটু এক্সপ্লোর করতে যাব।
তো এখন যাই, যে ফ্রেশ হই।
এত উঁচু জুতো পরবো না, ইচ্ছা করে।
এখন বাজে 12:23, আমরা এখন বেরোচ্ছি।
সমস্যা নাই, পরো।
সেই কখন থেকে বেরোবো বেরোবো বলছি, কিন্তু আর বেরোইনি। আর ঠোঁটের লিপস্টিকটা না মাঝে মাঝে ভালোই লাগছে, আবার মাঝে মাঝে জানি কেমন লাগছে।
দেখি এদিকে তাকা, হালকা উপর থেকে হালকা একটু রেড শেডটা দিলে।
তো এখন দেখি যে দেখি কি কিনি না এমনি ঘুরতে যাচ্ছি সেটাও জানি না। তো আমি একেবারে মাথাটা ঢেকে নিয়েছি যাতে দুই শুক্রবারের আগে আর শ্যাম্পু করতে না হয়, মানে বেশ কয়েকদিন আরও এইভাবেই চলে যায় যাতে। আমরা পাইকারি মার্কেটে চলে এসেছি, আর এখনও সমস্ত দোকান খোলা হয়নি। এখানে বুধ, বৃহস্পতি, শুক্র এই 3 দিন মানে পুরো দম হাট বসে, আর শনিবারে ভেঙে চলে যায়। তো আজকে যেহেতু বুধবার, এখনও সব দোকান এসে বসেনি, কিছু কিছু দোকান বসেছে, আর যেগুলো মানে একেবারে সব সময় থাকে সেগুলো খোলা আছে। তো আমরা শুধু দেখেই যাচ্ছি সামনে থেকে, মানে এক ঝলক হেঁটে চলে যাচ্ছি, আমরা দাঁড়িয়ে আর দেখছি না, মানে সামনে দিয়ে ঘুরে ঘুরে চলে যাচ্ছি। যেহেতু আজকে আমরা কিছু কিনবো না, মানে থ্রি পিস কিনবো না, তাই মানে সামনে দিয়ে খালি হেঁটে চলে যাচ্ছি। আমরা এখানে কি জানি পেয়ারা নেই,
হ্যাঁ, ডিগ্রি কলেজ।
ডিগ্রি কলেজ না বিশ্ববিদ্যালয় কলেজে একটু ঘুরতে এসেছি। এই যে এখানে কয়েকটা ভবন দেখছি, এই যে এটা হলো শহীদ, এই যে এটা হলো শহীদ আবু সাইদ ভবন, আর ওই যে ওইটা হলো শহীদ মীর মুগ্ধ।
মীরমুগ্ধ ভবন।
হ্যাঁ, মানে নাম চেঞ্জ করে দিয়েছে, আগে হয়তো অন্য ভবন ছিল, এখন চেঞ্জ করে মানে নতুন শহীদদের নাম রেখেছে। ওইটা পুরানো শহীদদের মুক্তিযোদ্ধাদের নাম ছিল, সেটা ভেঙে ফেলেছে মানে লেখাগুলো।
এদের কাজ।
তো এই যে এখানে,
মুক্তিযোদ্ধারা যদি দেশ স্বাধীন না করতো তাহলে দেশটা এলো কোথা থেকে?
হ্যাঁ
মুক্তিযোদ্ধাদের যে বাতিল করে দিচ্ছে।
এখন বাজে 3:21 মতো দেখেছিলাম, হ্যাঁ 21ই বাজে। তো আমরা এই যে এখানে আমি বসেছি, দিদি বসেছে, ওই যে অর্প বসেছে, বসে বসে আমরা এই যে খাচ্ছি। আর ওই যে মুভি দেখছি আমরা, মানে ফোনে মুভি দেখছি, ভূতের মুভি দেখছি। এখন আমরা বসে বসে বসে, হ্যাঁ এই যে কি জানি মশলা দিয়ে আপেল খেলাম, তারপরে এখন তারপরে খাচ্ছি।
আমরা যে কি উদ্ভট উদ্ভট খাবার খাচ্ছি একটু দেখাই। ম্যাগি মশলা দিয়ে চিপস খেলাম, এখন জিলাপি দিয়ে এই মশলা দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, আমরা এই উদ্ভট উদ্ভট সব খাবার কোথা থেকে যে অর্পা বের করছে। আর সব চিপসের
চিপস খাইছো আর চিপস হইলো না তো।
একটা খেয়েছি, আর একটা রয়েছে।
আরেকটা রয়েছে, আরেকটা একটু পরে খাবো।
এই যে
আর মানে আমরা মুভি দেখার জন্য প্রিপারেশন নিয়ে লাইটটা বন্ধ করে নিয়েছি, এখন লাইটটা আবার ধরিয়ে রেখেছি, আবার একটু পরে বন্ধ করে দিব। তো এখন মুভি দেখা যাক আর খাওয়া যাক। এখানে দিদি আর অর্পা বসে গেছে। এই যে অর্পা একটা জামা বানিয়েছে, সেটাতে শিউলি ফুলের ডিজাইন করে মানে হ্যান্ড পেন্ট করছে।
হ্যান্ড প্রিন্ট করছে।
এখানে শিউলি ফুল করবে, দুই একটা মানে গোলা গোলা সাইজ দিয়ে নিয়েছে, মার্ক করে নিয়েছে, এখানটা করবে। এই যে একটা করেছে, মানে করছে। তো এটা ড্রেসটা আজকে মনে করার চেষ্টা করবে। তো এখন দিদি আর অর্পা করুক, আমি পরে আবার দেখাবো। আর ওই যে এখান থেকে ফেব্রিক নিয়ে নিচ্ছে, সবগুলো কালার কিনে নিয়ে এসছে। এখন এখান থেকে সাদা কালারটার কমলা কালারটা, কমলাই তো, কমলা কালারটা লাগাবে। এখন বাজে রাত 10টা 12। দিদি বসে বসে করছে, অনেকটাই করে ফেলেছে। নিচে এই যে অনেকটা জায়গা জুড়ে হয়েছে, অনেক ভালোই লাগছে। মানে দু একটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু ওভারঅল মিলে সব ভালোই লাগছে। আর ফুল তো সব একই রকম হয় না। আর দিদি খুব মনোযোগ দিয়ে করছে, একটু মাথাটা তোল। আজকে শেষ হবে?
হ্যাঁ হ্যাঁ, আজই শেষ না, শেষ হবে না মনে হচ্ছে, যতটুকু পারি করে নিয়ে কমপ্লিট করে রাখি।
এই যে ভালোই লাগছে, মানে লালের মধ্যে সাদাটা তো সব সময় ফুটে।
হ্যাঁ, এত সুন্দর ফুটেছে।
ভাবছি আমি একটা বানাবো, কিন্তু লাল সাদা দিব না নাকি জানি না, কিন্তু অন্য একটা কালার দিব।
হ্যাঁ, অন্য একটা কালার this, সুন্দর লাগবে।
তুইও বানাবি
হ্যাঁ, আমারও ইচ্ছা করছে আসলে। পুরোটা করার পর মনে হচ্ছে যে আরো অনেক বেশি ফুটবে। তো দেখা যাক, যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমি লাল কালারই বানিয়ে ফেলবো।
লাল কালারই?
হ্যাঁ, ভালো লাগছে, কারণ লাল কালার তো আমার পছন্দ, তো করলে তো খারাপ লাগবে না, তাই না?
ও আচ্ছা আচ্ছা, তাহলে কর। হ্যাঁ
সেজন্য ভাবছি দেখা যাক, <coughs> হয়তো লাল কালারই বানিয়ে ফেলবো।
আচ্ছা, তাহলে কর কর।
হ্যাঁ।
তখন তো আমরা পাইকারি মার্কেটে গিয়েছিলাম একটু ঘুরতে। আমাদের মানে কেনাকাটার কোনো প্ল্যানিং ছিল না, আমরা বাড়ি থেকে যে এসেছি তেমন টাকা পয়সা নিয়ে আসিনি, মানে নর্মালি হালকা একটু বেশি নিয়েছি, কিন্তু যে জামা কাপড় কিনবো বা অনেক কিছু কিনবো সেটা তো আর সেরকম টাকা নিয়ে আসিনি। তো যেহেতু গিয়েছিলাম তাই ভাবলাম কিছু একটা কিনে নিয়ে যাই। আর দেখতে গিয়েছিলাম গজ কাপড় আরও কী কী পাওয়া যায় এখানে কেমন দাম, সেটাই কিনতে গিয়েছিলাম। তো কিছু টাকা তো নিয়ে গিয়েছিলাম আর কিনেও নিয়েছি। আরও বেশ কিছু জামা দেখেছিলাম, মানে অতভাবে দেখিনি, আমরা জাস্ট সামনে দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিলাম। ক্যাটালগ নাকি জানি ডিসপ্লে যে করা থাকে সেখান থেকে বেশ কয়েকটা ভালো লেগেছিল, কিন্তু কিনে নেই। আমার ইচ্ছা আছে কিছুদিন পরে আসবো, মানে ঈদের আগে আসবো না, ঈদের পর পর আসবো। ঈদের পর রিসেন্টলি যে আসবো তেমন কোনো কথা না, মানে এই বছর পুজোর আগে আসার ইচ্ছে আছে। তো আর কি নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
আর কি কি নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে একটা কাপড় নিয়ে এসেছি, গজ কাপড়। এটা দিদি একটা অনলাইন থেকে একটা নেট কিনেছে, সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শেয়ার করে দিব খুব তাড়াতাড়ি। সেটার যে কালারটা কী ছিল আমরা ঠিক মনে করতে পারছিলাম না, তো ছবিও ছিল না নেটে, আমাদের তখন নেটও ছিল না, তার জন্য এই কালারটা নিয়ে এসেছি। মনে হয় হয়ে যাবে, বাড়িতে যেয়ে চেক করে দেখবো। এখানে নিয়ে এসেছি কয় গজ, 6 গজ,
5 গজ, 5 গজ ছিল।
মানে 6 গজ ছিল আমাদের, 5.5 গজের দাম ধরে আমাদের কাছে দিয়েছে। আর এগুলো কাপড় হলো বাটারফ্লাই যে কাপড়গুলো সেগুলো, এগুলো মানে আমাদের ওইখানে 70 টাকা গজ, আর 70 80, মানে এক এক দোকানে এক এক রকম।
70, 70, 80।
যেগুলো একটু বড় দোকান সেখানে একটু বেশি দাম, আর আমরা যে দোকান থেকে রেগুলার কিনি সেইখানে 70 টাকা করে বিক্রি করে। আর এটা কিনেছি 50 টাকা করে। এর মধ্যে আরেক ধরনের কাপড় দেখেছিলাম যেগুলো যে সিনথেটিক একটু থাকে না, মানে শার্টিং কাপড়গুলো, সেগুলো 90 টাকা। তো সেগুলো তার কিনে নিয়ে আসিনি, কেননা টাকা তো এত নিয়ে আসিনি, এতগুলো এত কয় গজ কিনলে হবে না। এখানে 50 টাকা গজ ছিল। তারপরে আমার জন্য একটা পাজামার কাপড় নিয়ে এসেছি। আমি যে বাড়িতে যে সবসময় রেগুলার ইউজ করি সেই জামাটার জন্য নিয়ে এসেছি। আমার জন্য 2 গজ নিয়ে এসেছি। আর এগুলো মনে হয় 2.5 হাত পানা, তো 2 গজেই মানে বাসায় যেহেতু পরবো তাই 2 গজেই হয়ে যাবে। এটা নিয়ে এসেছি 2 গজ, মানে এই যে সেম কালারের আরও আমার একটা পাজামার কাপড় নিয়ে এসেছি, এটাও 2 গজ আছে। আর হ্যাঁ, এটা তো আমার জন্য এনেছি।
এটা তোর? ও আচ্ছা।
তো আর আরেকটা এনেছি, সেটা আমার জন্য না, অর্পার জন্য। এখানে আছে 2 গজ 4 গিরা, মানে এটা অর্পা একটা পায়জামা বানাবে তার জন্য নিয়ে এসেছি। আর এই যে এই ছোট ছোট যে কাঁকড়াগুলো কিনেছি, এখানে 12টা আছে, বা এক একটা না 12টা সবটা তো কিনেছি তো 100 টাকা করে।
কাঁকড়া।
আর এমনি একটা একটা পিস 10 টাকা করে এখানে বিক্রি করে, আর আমাদের দিকেও মনে হয় 10 টাকা বিক্রি করে, জিজ্ঞেস করেছিলাম কিন্তু খেয়াল নেই। আর একটা জিনিস কিনে আনা হয়েছে, সেটা এখানে আমি খুঁজে পাচ্ছি না, চেন।
কি জিনিস? চেনটা মনে হয় এখানে নেই। আরেকটা তো আমি গলায় পরে বসে আছি।
ও আর দুটা গোল প্লেটের চেন কেনা হয়েছে, সেটা একটা দিদি গলায় পরে বসে আছে, আর একটা অর্পার কাছে, অর্পা রেখে দিয়েছে, কোথায় রেখেছে জানি না। দিদিরটা আমি ওর কাছ থেকে খুলে তারপরে দেখাচ্ছি। এই যে দিদি আর এই চেনটা কিনে নিয়ে এসছে, এটা গোল্ড প্লেটের, এটা 1 বছর কালার গ্যারান্টি না, মানে 1 বছরের মধ্যে কালার নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দেবে।
তো এটা নিয়েছে 100 টাকা, 100 টাকার মধ্যে ভালোই হয়েছে। আমাকেও দিদি কিনতে বলেছিল, কিন্তু ওই যে বেশি টাকা নিয়ে আসিনি তার জন্যই কিনিনি। এই যে কালকে মা আর বাবা আসবে, এখন যদি সময় পাই, যেহেতু ওই এখান থেকে যেতে হবে, আমরা আবার কালকে বাড়ি ফিরেও যেতে পারি।
হ্যাঁ, আর দেখা যাক, কালকে তো মা আর বাবা আসবে বলেছে।
বাবা বলেছে যে আমাদেরকে নিয়েই চলে যাবে। আর এই চেনগুলো না মানে বড় ছিল, আমরা ছোট সাইজের কিনেছি, এটা ছোটটাই ভালো লাগে। আর অর্পা একটা ওড়না কিনেছে, এই যে অর্পার যেই জামাটা দিদি আজকে সেলাই না মানে হ্যান্ড পেন্ট করছে, হ্যান্ড পেইন্ট করছে, তো সেটার জন্য একটা সাদা কালার ওড়না নিয়ে এসেছে।
এই যে এই জামাটা পেইন্ট পেইন্ট।
এই যে এটা ওড়নাটাও সুন্দর, এই যে সাদার মধ্যে সাদা সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্স কাজ করা আছে।
এই যে
আর এই জামাটা অর্পা সরস্বতী পুজোর দিন পরবে বলে ঠিক করেছে। সাদা ওড়না আর সাদা পাজামা থাকবে। আর আমরা অর্পাকে সাজেস্ট করেছি যে পাজামাটা যাতে এই জামার কালার মানে রেড কালারই রাখে। দেখা যাক এখন কি করে, আজকে দিদি কতটুকু শেষ করতে পারে। এখন যে দেখি অর্পারা ওই রুমে আছে, আমরা এই রুমে চলে এসেছি। ওই রুমে বসে বসে কি করছে। এই যে এ ঘরে এই যে অর্পা এই নিচে শুয়ে আছে। আজকে অবশ্য আমাদের এখানে শুতে হবে না, কারণ ওই গেস্টটা চলে গেছে। আর এই যে বৌদি উপরে শুয়ে আছে, বৌদির একটু জ্বর এসেছে, আবার উনি চেয়ে চেয়ে দেখছে। ঘুমিয়ে গিয়েছিল, আমার কথা শুনে মনে সজাগ হয়ে গেছে। এখান থেকে অর্পাকে ডেকে নিয়ে যেতে হবে ওই ঘরে। আর দিদি তো এই ঘরে বসে বসে কাজ করছে, ওই ঘরেই করছিল, পরে আবার এই ঘরে চলে এসেছে। এই ঘরে বসে বসে এখন মনে হচ্ছে আজকে মধ্যেটা শেষ দিয়ে দেবে। তো পরে করা শেষ হলে আবার দেখাবো আপনাদেরকে।
না আজকে শেষ হবে না এটা, মানে
তো যতটুকু হবে ততটুকুই তো দেখাতে পারি নাকি?
হ্যাঁ সেটা তো পারি, বলছি যে আজকের মধ্যে শেষ হবে আমার মনে হচ্ছে না হবে, কারণ অনেকটাই বাকি আছে।
আচ্ছা কর, তুই কর।
সে তো আমি করছি, করছি মানে করবো, <coughs> যতক্ষণ পর্যন্ত না ঘুমাবো তার আগ পর্যন্ত এটা আমি করেই যাব।